এই মুহূর্তে আপনি শুনছেন old F M two point zero, আর আমি এসেছি এমন একটা গল্প নিয়ে যেটা শোনবার পর আপনি আর কোনোদিনও রাতে কাঁচা মাছ নিয়ে নদীর পাড়ে যাবেন না। শুধু নদীরই ঘটনা নয়, এটা এটা এক অভিশাপের ঘটনা, এক মাঝির জীবনে রক্তমাখা অধ্যায়। তাই আলো নিভিয়ে বসে পড়ুন, কারণ এখন আপনি যা শুনতে চলেছেন তা সত্যি না দুঃস্বপ্ন, সেই ফারাকটা আপনি নিজেই বুঝতে পারবেন না। আমি রঘু মাঝি, এই গাঙের বুকে দিনরাত চালিয়েছি বইটা। পেট চালাতে মানুষ পার করেছি, মাছের বাজার করেছি, কিন্তু একটা রাত, একটা মাত্র রাত আমার গোটা জীবনটা উল্টে দিয়েছিল। সেই রাতটার কথা ভাবলে আজও গলা শুকিয়ে যায় আর চোখে ভেসে ওঠে একজোড়া হলদে চোখ, যার পিছনে ছিল কাঁচা মাছের রক্ত আর একটা অমানবিক ক্ষুধা। শনিবার বিকেলে মাছ বাজারে গেছিলাম। ভাগ্যদেবী যেন সহায় ছিল। কই মাছ, তেলাপিয়া মাছ, চিংড়ি সবই পেলাম একসাথে। ভেজা কাপড়ে মুড়ে মাছগুলো ব্যাগে ভরে নৌকায় উঠলাম। তখন রাত আটটা বাজে। আকাশে কালো মেঘ জমেছে। হাওয়াটা কেমন যেন ভারী লাগছিল। মনে হচ্ছিল যে বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই নামবে। নৌকাটা ঠেলে ঘাট ছাড়ছি, ঠিক তখনই একটা ডাক শুনতে পাই, মাঝি, ও মাঝি, আমায় একটু পার করে দিবি রে। চমকে ঘাড় ঘুরিয়ে দেখি ঘাটের ধারে দাঁড়িয়ে আছে একটা বুড়ি। ছেঁড়া সাদা কালো শাড়ি, পিঠে চুলের জট পাকানো ঝাঁক, মুখটা অন্ধকার ছিল বলে মুখটা তেমন একটা বোঝা যাচ্ছিল না। আমি অজান্তেই বলি যে কোথায় যাবেন মা? সে মাথা নামিয়ে বলল, তালবুনিয়া ঘাটে যাবে। তো ওনাকে আমি নৌকায় তুলে নিই এবং নৌকা চালাতে শুরু করি। নৌকা যখন মাঝ নদীতে আসে, হঠাৎ একটা অদ্ভুত শব্দ হয়।
মনে হচ্ছিল কেউ যেন একটা হাড় চিবাচ্ছে। ঘাড় ঘুরিয়ে দেখি বুড়িটা এখনো উল্টো মুখ করে বসে আছে, কিন্তু তার শরীরটা অস্বাভাবিকভাবে কাঁপছে, যেন মনে হচ্ছিল যে উনি কিছু একটা করছে। তখন আমি ওনাকে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করি যে, মা, এই শব্দটা কিসের হচ্ছে? আপনি কি কিছু করছেন? বুড়িটা আস্তে আস্তে মাথাটা ঘুরায় আমার দিকে, আর আমি যা দেখি তা কোনো মানুষের মুখ না। তার মুখে রক্ত, ঠোঁটের কোণে আঁশ মাখানো কই মাছের লেজ, আর চোখ দুটো ফ্যাকাশে হলুদ। তার চোখের মাঝখানে একটা কালো ডট ছিল, কালো একটা বিন্দু ছিল, যেটা এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল। সে আমাকে গলাটা নামিয়ে বলে,
মাছের গন্ধ পেলে আমি আর নিজেকে থামাতে পারি না। তুই এনেছিস তাই আমি এসেছি।
আমি ভয়ে দম বন্ধ করে বললাম, নামুন নামুন, কে আপনি? আমার নৌকায় কেন উঠেছেন আপনি? সে হেসে ওঠে, তুই ডেকেছিস, তোর মাছ ডেকেছে, আর আমি আমি খেতে এসেছি। এই কথা বলে সে নৌকার মধ্যে দাঁড়িয়ে পড়ে এবং আমি তখন দেখতে পাই তার হাতে বড় বড় নখ এবং নখগুলো অনেকটা মতো বাঁকা। সেই নখগুলো দিয়ে উনি কাঁচা মাছটা আষ্টে পিষ্টে ধরে আছে, আর সেগুলো থেকে টপ টপ করে রক্ত পড়ছে। এবং বুড়িটা ধীরে ধীরে আমার দিকে আসতে শুরু করে। আমি এই দৃশ্য দেখে কোনো কিছু না ভেবে এক ঝাঁপ দিই নদীর মধ্যে এবং সাঁতার কেটে আবার এপারে চলে আসি। এবং যখন আমি ঘাটের মধ্যে উঠি তখন আমি পেছন ফিরে একবার দেখি, তখন আমি দেখতে পাই যে নৌকাটা ওই পারের ঘাটে ভেসে আছে, কিন্তু বুড়িটা কোথাও আর নেই।
সেই দিনকারে আমি আমার বন্ধুর দোকানে, আমার বন্ধুর একটা দোকান ছিল বাজারে, সেই দোকানে গিয়ে আমি রাতটা কাটাই। পরের দিন সকালে আমি একটা অন্য লোকের নৌকায় করে ওই পারে যাই এবং গিয়ে দেখি যে আমার যেই ব্যাগটার মধ্যে মাছ রাখা ছিল সেই ব্যাগটা একদম খালি, মানে একটা মাছও নেই সেখানে, শুধু আছে রক্তের দাগ আর অনেকগুলো আঁশ, মাছের আঁশ। আজও যখন নদীতে আমি নামি, কাঁচা মাছ থাকলে গলা শুকিয়ে যায়। তাই এখন আমি আমার নৌকায় লেবু আর লঙ্কা ঝুলিয়ে রেখেছি মন্ত্রপুত করে, যাতে কোনো অশুভ শক্তি আমার নৌকায় না উঠতে পারে। আমি আজও জানি না সেই বুড়িটা আসলে কে ছিল, মানুষ ছিল নাকি অন্য কিছু ছিল। তবে এই ঘটনাটা আমার সঙ্গে ঘটে যাওয়ার পর আজও মনের মধ্যে একটা অন্য রকমের অনুভূতি হয়। কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানান এবং জানাতে ভুলবেন না যে এরকম ঘটনা কি আপনি এর আগে কখনো শুনেছেন, মানে এরকম টাইপের একটা ঘটনা যে নদীতে কেউ মাছ নিয়ে যাচ্ছে তার নৌকায় করে এবং এরকম কোনো একটা লোক উঠেছে দিয়ে কাঁচা মাছ খাচ্ছে বা এরকম টাইপের কোনো কিছু। তো যাই হোক, জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে, আর জানাতে ভুলবেন না যে ঘটনাটা আপনার কেমন লেগেছে। যদি ঘটনাটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন এবং তার সাথে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এই চ্যানেলে এরকম টাইপের ঘটনা আপলোড করে থাকি।